খটকা জিনিসটা কারে বলে, এই যে দেখেন বাংলাদেশে বর্তমানে যে উত্তাপ চলতেছে, তাপ প্রবাহ, মানুষের জীবন উষ্ঠাগত। এই তাপ প্রবাহ থেকে বাঁচার জন্য এক শ্রেণীর আরামপ্রিয় শৌখিন মানুষ যারা সামর্থ্যের ঊর্ধ্বে বাস করে, তারা তিন বেলা পেট ভরে ভাত খাইয়া আল্লাহ তাআলা মহান রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করতেছে, আল্লাহ বৃষ্টি দাও, আল্লাহ বৃষ্টি দাও, আল্লাহ বৃষ্টি দাও। তারা বৃষ্টির জন্য নামাজ পড়তেছে, মুনাজাত করতেছে, রাত দিন অক্লান্ত পরিশ্রম করতেছে তারা বৃষ্টির জন্য। আল্লাহর কাছে একটাই ফরিয়াদ, আল্লাহ বৃষ্টি দাও। তো এখন তারা যে তিন বেলা ভাত পেট ভরে খাইয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করে যে আল্লাহ বৃষ্টি দাও, বৃষ্টি দাও, অন্যদিকে তাদের এই তিন বেলা পেট ভরে খাওয়া ভাত যারা চাষ করে জমিতে, যারা ফসল ফলায়, যারা ধান চাষ করছে, তারা তাদের এখন জমিতে পাকা ধান, সারা বছর পরিশ্রম করে তারা এই ধান ফলাইছে। এখন তাদের দরকার হচ্ছে প্রচণ্ড রোদ। রোদ থাকলে সপ্তাহখানিকের মধ্যে তারা ধানগুলো ঘরে উঠাইতে পারবে। এরা কারা? এরা হচ্ছে সৎ, নিষ্ঠাবান, আকিদাওয়ালা, পরিশ্রমী কৃষক, যারা ফসল ফলায়। আর এই তাদের ফলানো এই ফসল সারা বাংলাদেশের এই যে ফরিয়াদকারী যারা আছে, ধর্মজীবী যারা, হ্যাঁ, তারা তিন বেলা খায়, খাইয়ে নিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করে কি যে আল্লাহ বৃষ্টি দাও, বৃষ্টি দাও, বৃষ্টি দাও। এদিকে ওই যে সৎ পরিশ্রমী কৃষক, তারা এই ধানগুলো আবার জমি থেকে বাড়িতে আনার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, আল্লাহ বৃষ্টিটা দিও না, বৃষ্টিটা দিও না, আপাতত অন্তত এক সপ্তাহের মধ্যে বৃষ্টিটা দিও না, 15 দিনের মধ্যে বৃষ্টিটা দিও না। যদি এখন এই মুহূর্তে বৃষ্টি হয় আল্লাহ, তাহলে আমার এই যে সারা জীবনের পরিশ্রমের ফসল, যেটা আমি মানে সারা বছর পরিশ্রম করে তিল তিল করে টাকা পয়সা খরচ করে যে ফসল ফলাইছি, পাকা ধান আমি ঘরে আনতে পারবো না আল্লাহ। আর এই ধান যদি আমি ঘরে আনতে না পারি তাহলে আমার সংসার চলবে না আল্লাহ। তাহলে এখন এই যে খটকা, আল্লাহ তাআলার মহান রাব্বুল আলামিন দয়াময় পরম করুণাময়, কার ফরিয়াদটা শুনবে? এই যে পরিশ্রম করে সৎ কৃষক যিনি তিল তিল করে টাকা ইনভেস্ট করে ধান ফলাইছে, তার ধানটা ঘরে আনার জন্য আরও 15টা দিন প্রখর রৌদ্র দরকার, যার জন্য কৃষক, এই সৎ কৃষক কিন্তু ফরিয়াদ করতেছে আল্লাহর কাছে, আল্লাহ বৃষ্টি দিও না। অন্যদিকে এক শ্রেণীর সুবিধাভোগী আরামপ্রিয় মানুষ যাদের সামর্থ্য আছে, তারা এসি রুমে বসে বসে অথবা ফ্যানের নিচে বসে বসে অথবা মসজিদে মন্দিরে বিভিন্ন জায়গায় বসে বসে তারা পেট ভরে ভাত খাইয়া আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, আল্লাহ বৃষ্টি দাও, বৃষ্টি দাও, বৃষ্টি দাও। আল্লাহ এখন কার ফরিয়াদ শুনবে? এটা একটা মহা খটকা না? আল্লাহ কি ওই আরামপ্রিয় ধর্মজীবীদের কথা শুনবে, নাকি সৎ নিষ্ঠাবান পরিশ্রমী কৃষকের কথা শুনবে? আল্লাহ কার কথা শুনবে? আপনাদের কি মনে হয়? এই খটকার কি জবাব? এই খটকা কিভাবে সারা যায়? এখন বৃষ্টি হলে কৃষকের ধান নষ্ট হবে, আর এখন বৃষ্টি না হলে আরামপ্রিয় ধর্মজীবীদের প্রচণ্ড কষ্ট হবে গরমে।
আল্লাহ তো রহমানুর রহিম, আল্লাহ তো সবার ইচ্ছাই পূরণ করবে। তাহলে আল্লাহ এই মুহূর্তে কার ইচ্ছাটা পূরণ করবে, আপনার কি মনে হয়? খটকার কি সমাধান যদি জানা থাকে দয়া করে কমেন্টস করে জানান। আমার মাথায় ধরে না যে আসলে আল্লাহ কার ফরিয়াদটা শুনবে, এই পরিশ্রমী সৎ নিষ্ঠাবান কৃষকের কথা নাকি ওই ধর্মজীবী আরামপ্রিয় ভণ্ডদের কথা, কার কথা শুনবে? আপনাদের জানা থাকলে দয়া করে একটু কমেন্টস করে জানাবেন। মহা খটকার মধ্যে পড়ে গেছি ভাই। সবার জন্য শুভকামনা।